আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ।
ওয়া বারাকাতুহু।
ফাযায়েলে তবলীগ তিন নাম্বার হাদিস।
নাম্বার হাদিস।
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করিতে থাকুন এবং নিজেও উহার পাবন্দি করুন।
মুহাম্মদ ওয়াসাল্লাম, পাবন্দি করুন,
আমি আপনার নিকট রিজিক চাহি না, বরং রিজিক আপনাকে আমি দিব, আর উত্তম পরিণতি তো পরহেজগারির জন্য।
পরহেজগারির জন্য।
সূরা ত্বাহা আয়াত একশত বত্রিশ।
সূরা আয়াত একশো বত্রিশ হইয়াছে যে
বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত হইয়াছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কাহারও রুজির অভাব দূর করিবার চিন্তা হইত, তখন তাহাকে নামাজের তাকিদ করিতেন এবং উপরোক্ত আয়াত তেলাওয়াত করিয়া এই কথা বুঝাইতেন যে রিজিকের প্রশস্ততার ওয়াদা গুরুত্ব সহকারে নামাজ আদায়ের উপর নির্ভর করে।
চিন্তা হইত নামাজের তাকিদ করিতেন বুঝাইতেন যে নির্ভর করে।
ওলামায়ে কেরাম লিখিয়াছেন, উক্ত আয়াত শরীফে নামাজের হুকুম করার সাথে নিজেও যেন নামাজের পাবন্দি করে, ইহার হুকুম এই জন্য দেওয়া হইয়াছে যে ইহাতে উপকার বেশি হয়।
লিখিয়াছেন, নিজেও যেন দেওয়া হইয়াছে যে বেশি হয়,
তবলিগের সাথে সাথে অন্যদেরকে যে জিনিসের হুকুম করা হয় নিজে উহার উপর আমল করিলে অধিক কার্যকরী হয় এবং অন্যদেরকেও আমলের প্রতি যত্নবান হওয়ার কারণ হয়।
আমল করিলে কারণ হয়।
এই জন্যই আল্লাহ তায়ালা আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামকে নমুনাস্বরূপ পাঠাইয়াছেন, যাহাতে লোকদের জন্য আমল করা সহজ হয় এবং কাহারও যেন এই ভয় না থাকে যে অমুক হুকুম কঠিন, উহার উপর কিভাবে আমল করিব।
পাঠাইয়াছেন ভয় না থাকে যে হুকুম কঠিন, আমল করিব।
অতঃপর উক্ত আয়াতে রিজিকের ওয়াদা করার কারণ এই যে সময় মতো নামাজ আদায় করিতে গেলে অনেক সময় রুজি রোজগার, বিশেষত ব্যবসা ও চাকুরির ক্ষতি হয় বলিয়া মনে হয়।
কারণ এই যে রুজি রোজগার, বলিয়া মনে হয়।
এই জন্য সাথে সাথে সন্দেহ দূর করিয়া দিলেন যে ইহা আমার জিম্মায়।
দিলেন যে আমার জিম্মায়
এইসব ওয়াদা দুনিয়াবি বিষয়সমূহের ব্যাপারে করা হইয়াছে।
করা হইয়াছে।
অতঃপর আখেরাতের ব্যাপারে আয়াতের শেষাংশে সাধারণ নিয়ম ও স্পষ্ট বিষয় হিসাবে বলিয়া দিয়াছেন যে আখেরাতের সুফল ও পুরস্কার তো একমাত্র পরহেজগার ব্যক্তিদের জন্যই, ইহাতে অন্য কাহারও অংশই নাই।
দিয়াছেন যে ব্যক্তিদের জন্য অংশ।
মহান আল্লাহ জাল্লা শানুহু আমাদের সবাইকে উক্ত হাদিসের কথা মতো আমল করার তৌফিক দান করুন।
জাল্লা শানুহু কথা মতো দান।